উপস্থিত আছেন জেলা থানা
এদেশের জনগণের দাবি সংস্কার আগে, পরে নির্বাচন মন্তব্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, ক্ষমতায় গিয়ে সংস্কার জনগণ বিশ্বাস করে না। ইতিপূর্বে অনেক দলীয় সরকারি ক্ষমতায় ছিল, কিন্তু কেউই সংস্কারের ক্ষেত্রে গুরুত্ব দেয়নি। বাগেরহাট স্বাধীনতা উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের বাগেরহাট জেলা শাখার দ্বিবার্ষিকী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
প্রত্যেকেই আমরা সহযোগিতা করব। এখন জোর যার মুল্লুক তার, এই নীতি অবলম্বন করলে দেশের মানুষ আবার কান্নাকাটি করা লাগবে, আবার আপনাদেরকে অভিশাপ দিয়ে অভিশাপে জর্জরিত হয়ে ফ্যাসিস্ট সরকার যেমন বিদায় নিয়েছে, আপনাদের বিদায় নেওয়া লাগবে।
তিনি বলেন, বর্তমান সরকার এমন একটি ভিত্তি দাঁড় করাবে যার উপর ভিত্তি করে পরবর্তীতে নির্বাচিত সরকার সংবিধান, নির্বাচন, বিচার বিভাগ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দিকগুলো সংস্কার করবে। আগে নির্বাচন পরে সংস্কার, এটা অযৌক্তিক।
অনেক রক্ত ঝরেছে, মা বোন ছেলে মেয়েরা রক্ত দিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে।
দেশের একটি বড় দলের সমালোচনা করে তিনি আরও বলেন, আমরা অভূতপূর্ব ঐক্যের মাধ্যমে ফ্যাসিবাদের বিলুপ্ত করেছি। পরবর্তীতে আমরা কি দেখলাম, সংস্কার ও নির্বাচন নিয়ে ঐক্য দুটি ভাগ হয়ে গেছে, যার কারণেই আজকে আলোচনা করতে হচ্ছে। ফ্যাসিবাদের জায়গাগুলো দখল করে দখলদারিত্ব করেছে অন্য একটি দল। আওয়ামী লীগের ভাষায় কথা বলছে বড় একটি দল, দাবি করেন মৌলানা ইউনুস আহমেদ।
শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে মাইনাস করার অপচেষ্টা চলেছিল। এই শিক্ষা ব্যবস্থা ঠিক করার জন্য শিক্ষা কমিশন গঠন করতে হবে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ বাগেরহাট জেলা সভাপতি হাফেজ মাওলানা মাহফুজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা মোশাররফ হোসেনের সঞ্চালনায় সম্মেলনে বক্তব্য দেন দলটির কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি। বর্তমান সরকার যে সংস্কার নিয়ে কাজ করছে তার প্রয়োজনীয়তা রয়েছে উল্লেখ করে তিনি প্রশাসনের প্রতি দুর্নীতি, জুলুমবাজ, দেশের টাকা পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি জোর দাবি জানান। আগামীতে যারা ক্ষমতায় যাবেন তাদের অবস্থাও আমরা ভালো কিছু দেখছি না। আদর্শিক ও নৈতিক জ্ঞানে দেশের মানুষেরা তৈরি না হলে আমাদের দেশের সংকটগুলো কাটবে না উল্লেখ করে তিনি জনগণকে সজাগ থাকার আহ্বান জানান।
স্লোগান দিয়ে আলেম ওলামাদের বিপক্ষে কথা বলছেন, মুখ সামলান। বাংলাদেশের মানুষ এখন জেগেছে, রক্ত চক্ষুকে এদেশের মানুষ ভয় পাবে না। সংস্কার করার প্রয়োজন আছে, কারণ আমরা জানি আওয়ামী লীগ ক্ষমতা থেকে গেছে, বিএনপি হয়তো ক্ষমতায় আসবে। শায়েখ রহমতুল্লাহ আলাইহি বহু বছর আগে বলেছেন, মুদ্রারে পেগুইট, দল পরিবর্তন হয়, নীতির পরিবর্তন না হলে চরিত্রের পরিবর্তন হয় না।
সম্মেলনে অন্যান্যদের মতো বক্তব্য দেন বাগেরহাট জেলা সহসভাপতি master Maqbul Hossain, H M Saiful Islam, Fakir Shahidul Islam, joint secretary Maulana Faruk Hossain, সাংগঠনিক সম্পাদক মুফতি নুরুজ্জামান, দ্বি সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নসরুল্লাহ, উপদেষ্টা মাওলানা আশিকুর রহমান, মাওলানা আব্দুল কায়ুম, মাওলানা শাহজালাল সিরাজি, যুবনেতা মাওলানা SM Abu Bakkar, Salman Ashrafi, HM Ismail Hossain, ছাত্রনেতা HM Mahmudullah, Mahadi Hasan Junaid, Mohammad Mohibullah Al Mashkur প্রমুখ।
সম্মেলনে হাফেজ মাওলানা মাহফুজুর রহমানকে সভাপতি ও হাফেজ মাওলানা মোশাররফ হোসেনকে সেক্রেটারি করে বাগেরহাট জেলা 2025-26 সেশনের নতুন কমিটি ঘোষণা করা হয়।
সভাপতি দায়িত্ব পালন করবেন হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, সহ সভাপতি ফকির মোহাম্মদ শহীদুল ইসলাম, সহ সভাপতি মাওলানা ফারুক হুসাইন, সহ সভাপতি মাওলানা এইচ এম সাইফুল ইসলাম, সেক্রেটারি মাওলানা মোহাম্মদ মুশাররফ হোসাইন, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ নুরুজ্জামান।
পরে প্রধান অতিথি কমিটির নবনির্বাচিতদের শপথ বাক্য পাঠ করান।